মাছ রান্না করার জন্য আমি এখানে শিং মাছ নিয়েছি, বড় সাইজের শিং মাছ। শিং মাছটাকে ভালো করে ধুয়ে এবার লবণ আর হলুদ মেখে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হওয়ার পরে আমি এক এক করে মাছগুলি দিয়ে ভেজে নেব। মাছগুলোকে আমি হালকা করে একটা সাইড হয়ে গেছে, আমি একটা একটা করে উল্টে দিচ্ছি। আর তারপরে এই মাছটা, শিং মাছটা ভুনা করলে কিন্তু অনেক মজা খেতে হয়ে গেছে। আমার এপিট ওপিট করে মাছটা ভেজে নিয়েছি। ওই তেলেই আমি আর একটু পান তেল দিয়ে আমি পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচামরিচ ফালি করা আর রসুন বাটা দিয়ে দিলাম এক চামচের মতো, দিয়ে দিব ধনিয়া গুঁড়া এক চামচের মতো। দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিব।
নিয়ে এসে স্ট্যান্ড, ওই স্ট্যান্ড স্ট্যান্ড সহ আইনা দো।
এরপরে দিয়ে দিচ্ছি আলু, দুইটা আলু কেটে নিয়েছি, আলু দিয়ে দিলাম। আলু দিয়েও মশলার সাথে ভালো করে কষিয়ে নিব।
হ্যাঁ।
ঢাকনা দিয়ে ঢেকে আমি দুই মিনিটের মতো রান্না করে আমি আবারও ঢাকনাটা তুলে আবারও নেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন যে কষানোটা কিন্তু আমার প্রায়ই হয়ে গেছে, উপরে কিন্তু তেল উঠে আসছে। আর এ পর্যায়ে আমি দিয়ে দিব মাছ। মাছ যে ভাই ভেজে রাখা মাছগুলি আমি উপর থেকে দিয়ে দিব। ভেজে রাখা মাছগুলি আমি উপর থেকে দিয়ে দিলাম। এরপরে মাছগুলি এক একটা করে একটু একটু ছড়িয়ে দিচ্ছি। আর এবারে হাতলটা ধরে আমি একটু নেড়ে তারপরে আমি ঝোলের পানি দিয়ে দিব। দিয়ে দিচ্ছি ঝোলের পানি। আর এটা হলো একদমই ঝোল থাকবে না, একদম মাখা মাখা হবে। আলু দিয়ে শিং মাছ দিয়ে একটু মাখা মাখা থাকবে, বেশি ঝোল বাচ্চারা খেতে পছন্দ করে না, এই জন্য। তা আমি ঝোলের পানি দেওয়া হয়ে গেছে। এবারে আমি হাতলটা ধরে একটু নেড়ে দিচ্ছি, নেড়ে আর এবার আবার একটু ছড়িয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নেড়ে তারপর ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। দশ মিনিটের মতো আমি রান্না করে নিব ঢাকনা দিয়ে। ঢাকনাটাও তুলে দেখি যে মাছগুলি কিন্তু অনেক সুন্দরই হয়ে গেছে, আলু দিয়ে মাছ রান্না। আর এরপর এর ভিতরে আমি এখন দিয়ে দিব টমেটো কেটে, টমেটো কেটে দিয়ে দিব। আর এখানে দিয়ে দিচ্ছি ইলিশ মাছের যে ডিমটা আছে সেই কিছু ডিম, সেই ডিম দিয়ে দিলাম উপর থেকে। আর এখানে এবার দিয়ে দিব টমেটো। টমেটো কেটে নিয়েছি আমি, একটা টমেটো কেটে নিয়েছি চারটা ফালি করে টমেটো দিয়ে দিব। টমেটো দেওয়ার পরেও তারপর দিয়ে দেবো ধনে পাতা কুচি করে, ধনে পাতাও দিয়ে দিব। এতে করে মাছের যে টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। এবার আমি হাতলটা ধরে আবারও নেড়ে ঠেড়ে নেড়ে দিয়ে এবার ধনে পাতা দিয়ে দিলাম উপর থেকে। ধনে পাতা দিয়েও আমি আবারও একটু নেড়ে দিব। আবারও দুই মিনিটের মতো আমি ঢাকনাটা দিয়ে তারপরে রান্না করে নেব। আমি চেক করে দেখছি যে আলুটা সিদ্ধ হয়ে গেছে কি না। হ্যাঁ, আলুটা একদমই সিদ্ধ হয়ে গেছে। তারপরেও আমি আবারও ঢাকনা দিয়ে দুই মিনিটের মতো রান্না করে নিব।
এই রান্নাটা যে এতই মজা, বাচ্চারা তো খুবই পছন্দ করে শিং মাছ দিয়ে আলু টমেটোর ঝোল। তো হয়ে গেছে আমার রান্নাটা। আমি হাতলটা ধরে আর একবার নাড়িয়ে দিচ্ছি। আর বাচ্চারা অনেক পছন্দ করে। আর গরম ভাতের সাথে তো অসাধারণ, আর কোনো কিছুই আপনি লাগবে না, এটা দিয়ে পেট ভরে ভাত খাওয়া যাবে। তো এতক্ষণ ধৈর্য সহকারে রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।